আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, তাই বিকালে একটু বেরোলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহাসিক স্থান ফিরিঙ্গি বাজার। তো এখানে ছুটির দিনে যে কেউ আসলে তাদের মন ভালো হয়ে যাবে, সমুদ্র যারা পছন্দ করে। যদিও এটা সমুদ্র না, কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর এক পাশেই ফিরিঙ্গি বাজার, আর ফিরিঙ্গি বাজারের একটু সামনে আগাতেই ফিরিঙ্গি বাজার লঞ্চ ঘাট। এখান দিয়ে আনোয়ারা, বাঁশখালীর লোকজন বেশি যাতায়াত করে এই চট্টগ্রামের জন্য। তো আপনি চাইলে এখানে লঞ্চ ঘাটে গিয়ে নৌকা, ছোটো ছোটো ডিঙ্গি নৌকা নৌকা আছে, ভাড়া করে এই সমুদ্রে গিয়ে অবকাশ যাপন করতে পারবেন। তো আমি অবশ্য এটা করি নাই, আমি ঘুরতে গেলাম। ঘুরতে গিয়ে দেখলাম মাঝিরা বইটা বাচ্ছে, অনেক নৌকা সারি সারি বাঁধা, যখন যাত্রী ভরবে তখন ছাড়বে। তো নৌকা যাতায়াত করা খুব রোমাঞ্চকর, আমার খুব ভালো লাগে। তবে ফিরিঙ্গি বাজার, ফিরিঙ্গি বাজার নামকরণ হয় পনেরোশো আঠাইশ সালে পর্তুগিজরা যখন এই চট্টগ্রামে বাণিজ্য করার জন্য আসে। তো পর্তুগিজদেরকে স্থানীয়রা ফিরিঙ্গি বলতো, বাট ফিরিঙ্গি বললে পর্তুগিজরা খুব ভালো মনে করতো, তাদেরকে বীর মনে করতো। বাট চট্টগ্রামে লোকদের কাছে ফিরিঙ্গি মানে ঠাট্টা বিদ্রুপ বা উপহাস করা। বাট দুই জাতির কাছে একটি এক অর্থ, দুইটা অর্থ প্রকাশ করে আর কি। তো এখানে আসলে যে কেউই মন ভালো হয়ে যাবে। মাঝিরা, অনেক মাঝি এখানে বসবাস করে, মাঝিরা ঝাল বোনে। এই যে দেখা যাচ্ছে অনেক মাঝি রেস্ট করতেছে, রাতে তারা মাছ ধরতে গভীর সমুদ্রে যাবে। অনেক মাঝি জাল বুনতেছে, সারা রাত মাছ ধরে এবং সকালে সেই মাছগুলো ফিরিঙ্গি বাজারের পাশে একটা বাজার আছে, সেটা হচ্ছে ফিশারি ঘাট। ওইখানে সমুদ্রের তরতাজা মাছ পাওয়া যায়। সকালে যে কেউ গেলে এখানে সমুদ্রের তরতাজা মাছ পাবে। চট্টগ্রামের নাম করা, এখান থেকে সারা বাংলাদেশে সমুদ্রের মাছ ডিস্ট্রিবিউশন হয়। এখানে বড় বড় জাহাজ থাকে না, এখানে মাঝারি আকারের জাহাজ, ট্রলার সব ভিড় করা আছে দেখতে।